বাবার স্মৃতি ফের উসকে দিলেন মেয়ে, এমনই নজির গড়লেন উচ্চ মাধ্যমিকের এক ছাত্রী। ময়নাগুড়ি ব্লকের সম্ভাব্য প্রথম স্থান অর্জন করলেন সায়নী চক্রবর্তী। 481 নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছে সকলকে। জানা গেছে, সায়নী জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী। সে ভবিষ্যতে ডাব্লিউবিসিএস অফিসার হতে চায়। তার বাবা বিষ্ণুপদ চক্রবর্তী পেশায় একজন শিক্ষক। জল্পেশ স্কুলেই কর্মরত রয়েছেন তিনি। তার বাবা জানায়, 1996 সালে তিনি ময়নাগুড়ি ব্লকে প্রথম স্থান অর্জন করেছিলেন, আর সেই স্মৃতি আজ পুনরায় উজ্জ্বল করল মেয়ে। তার এই সাফল্যে খুশি পরিবার সহ শিক্ষক শিক্ষিকারা। এদিকে খবর শোনা মাত্রই শুভেচ্ছা জানানোর জন্য ছাত্রীর কাছে যান বিভিন্ন জনপ্রতিনিধিরা। সন্ধ্যা নাগাদ ময়নাগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায় তাদের বাড়িতে গিয়ে তাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানায়। এই বিষয়ে সায়নী চক্রবর্তী এবং তার বাবা কি জানিয়েছেন শুনুন।
তোমার?
আমার নাম সায়নী চক্রবর্তী।
আচ্ছা, উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেয়েছো তুমি?
আমি 481 নম্বর পেয়েছি।
আচ্ছা, ব্লকের মধ্যে প্রথম স্থান।
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগছে?
অবশ্যই খুবই ভালো লাগছে, এরকম একটা ভালো নাম্বার করে ভীষণ খুশি আমি।
আচ্ছা, আশা কি ছিল তোমার?
আশা ছিল আরেকটু বেশি পাবো, তবে যেটুকু হয়েছে আপাতত আমি রিভিউ করতে দেব।
আচ্ছা।
আশা করি আরেকটু বাড়বে নাম্বার।
আচ্ছা, কোন স্কুল থেকে পড়াশোনা করতে?
আমি জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর বিদ্যালয় থেকে।
আচ্ছা, কতটা সহযোগিতা করতো মা বাবা তোমাকে?
মা বাবা অবশ্যই অনেকটাই, মা বাবার অবদান ছাড়া কিছুতে আমি এটা করতে পারতাম না। তাদের সহযোগিতা সব সময় ছিল আমার সাথে, সেই জন্যই আমি আজকে এই জায়গাটাতে আসতে পেরেছি। এবং তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমার শিক্ষকরা যারা রয়েছেন তারাও অত্যন্ত মানে সাহায্য করেছেন আমাকে। তো এই তো।
আচ্ছা, ভবিষ্যতে কি হওয়ার লক্ষ্য রয়েছে তোমার?
আমার ইচ্ছে আমি ডাব্লিউবিসিএস দিয়ে অফিসার হব, বিডিও অফিসার হব। এই তো, এটাই আপাতত ইচ্ছে।
আরেকবার তোমার নামটা বলবে?
আমার নাম সায়নী চক্রবর্তী।
আপনার মেয়ে ব্লকের মধ্যে প্রথম স্থান, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে আর খুব ভালো করেছে ও। আর আমার মেয়েকে আমি বলেছি যে আমি 1996 সালে আমার যে স্কুল জল্পেশ লক্ষ্মীকান্ত হাই স্কুল, আমি সেই স্কুল থেকে ব্লকে প্রথম হয়েছিলাম। এবার প্রায় বহু বছর পর ও আবার সেটা করতে পেরেছে জন্য আমি খুব খুশি। তবে আমরা খুব আশা করেছিলাম যে ও 1 থেকে 10-এর মধ্যে থাকবে। এটা আমাদের এর জন্য খুব মনটা ওর থেকে আমার বিশেষ করে বেশি খারাপ। আর এই যে ওর যে কৃতিত্ব, আর ওর এই কৃতিত্বের সবটুকু মানে আমি যদি অবদান, সেটা আমি ওর মাকে দিতে চাই। ওর মাও রয়েছে এখানে। ওর মা যদি না থাকতো তাহলে এটা হয়তো সম্ভব হতো না। যদিও আমি শুধু ওকে ভূগোলটা পড়িয়েছি, কিন্তু বাকি সমস্ত সুযোগ সুবিধা, ওর সমস্ত সুবিধা অসুবিধা সারাক্ষণ ওর মা ওখানে সঙ্গে থাকতো, পাশে থাকতো।
পাশে থাকতো।
আচ্ছা। আর আরেকজনের নাম না বললেই নয়, আমারই এক ছাত্রী লতা সেন, যে 1900 না, 2016 সালে আমাদের ওই স্কুল থেকেই প্রায় 94% মার্কস নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। সেই মেয়েটি ওকে প্রায় সমস্ত বিষয়ে সাহায্য করেছে। এছাড়া ওর তো গৃহশিক্ষক যারা ছিলেন তাদের কাছেও আমি কৃতজ্ঞ। এবং ওভারঅল আর কয়েকটা নম্বর যদি হতো তাহলে আমাদের জীবনে সত্যি একটা স্বপ্ন পূরণের একটা প্রাথমিক ধাপ পূরণ হতো।
আচ্ছা, আপনি ওই স্কুলেই পড়াশোনা করতেন, পাশাপাশি আপনার মেয়েকেও জলপাই স্কুলে পড়াশোনা করছেন।
হ্যাঁ।
তো এই যে একই স্কুলে আপনার মেয়ে প্লাস আপনি একটা ভালো র্যাঙ্কের থেকে গেলেন, একটা স্মৃতি হিসেবে থেকে গেল, কি বলবেন?
এটা খুব ভালো লাগার একটা ব্যাপার। আর আমি আপনাদের সংবাদ মাধ্যমকে জানাতে চাই যে আমি এখন ওই স্কুলেই শিক্ষকতা করি।
আচ্ছা আচ্ছা, কতটা পাশে ছিলেন মেয়ের আপনি?
আমি খুব বেশি থাকতে পারিনি, ওই ভূগোলটা একটু দেখাতাম।
আচ্ছা।
সারাক্ষণ ওর মা ওর পাশে থেকেছে।
আচ্ছা, আগামী দিনে মেয়ের পাশে থাকবেন কি?
আমরা চেষ্টা করব ওর পাশে থাকার, আর মেয়েকে আমরা যতটুকু উদ্বুদ্ধ করার সেটা করব, বাকিটুকু ওর চেষ্টা, আমি জানি ও সফল হবে জীবনে। ওর চেষ্টা, ওর পরিশ্রম, ওর ধৈর্য ওকে নিশ্চয়ই ওর জীবনের যে চূড়ান্ত যে সফলতা সেটা এনে দেবে।
ধন্যবাদ।